ফাইনাই জুলাই সাল চারনি সিমি জিবি সাকহামনগʼ পুইলা হাসতেনি কিডনি সৗলাইমুঙ চেংগানৗ। তিনি সালনৗয়নি ডেন্টাল সার্জেনসঙনি লয়খৗলাইমুঙনি পানদানʼ চেংগৗই অ ককনʼ সাখা মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা। ওয়েবসাইট তেই টেলিমেডিসিন সেপসাপনʼ চেংগৗই রৗখা মন্ত্রীঅক্রা। বʼ সাখা, ডেন্টাল কলেজনি বাগৗই খক নৈরা রৗজাক রাং মানখা। কলেজনি তাংবেখরেপ হামক্রাইনʼ খবৈ রংস্রংনাইরকনি বাগৗই হোস্টেল তংজাগানৗ। পান্দাও ডেন্টাল কলেজনি প্রিন্সিপাল ডাক্তার সালু রায়, সাখাম বেদেকনি ইয়াকবারা সচিব ডাক্তার প্রমনিত কৌর আকর্ষণ ককনাথখা।
তো সময়ের সাথে আস্তে আস্তে করে কত ডেভেলপমেন্ট হয়ে গেছে। ডেন্টাল কাউন্সিল তো ভাবাই যায়নি। তো ডেন্টাল কাউন্সিল আমি প্রথম ডেন্টাল ত্রিপুরা স্টেটের কাউন্সিলের আমি প্রেসিডেন্ট ছিলাম। কিছু একটা করার ইচ্ছা, এই যে করার একটা করতে হবে কিছু একটা। আমি যে প্রফেশনে থাকি, যে জায়গায় থাকি, সেটা এখানে যারা যারা আছে আমি ডেন্টাল সার্জনদের বলবো, যেখানে যে কাজের জন্য দেওয়া হয়েছে সেটা যেন একদম আমি হান্ড্রেড পার্সেন্ট করি, বরং আরো বেশি, যাতে তার ইনোভেটিভ একটা চিন্তাধারা করে। সরকারি এখন সবসময় করার একটা টেন্ডেন্সি আছে। আপনারা জানেন যে আগামী আট তারিখ এখানে খুব সম্ভবত সেখানে আমাদের প্রথম ত্রিপুরা কিডনি ট্রান্সপ্লান্ট হবে জিবিতে। তো আমরা একটার পর একটা, ওনারাও বলছেন যে এখানে বড় হসপিটাল করবে। আমরা বিভিন্ন ভাবে চেষ্টা করছি বড় বড় যারা এখানে বড় হসপিটাল করার।